বাজার থেকে পটল কিনে আনার পর যদি দু একদিনের মধ্যে রান্না না করা যায় তাহলে পটলের ভেতরগুলো সব লালচে হয়ে যায়, আর তখনই ভাবতে বসি পটলগুলো দিয়ে কি রান্না করা যায়। তাই এর একটা সলিউশন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁঠালের আঠি বা দানা দিয়ে পটল চিংড়ির রসা। এই রান্নার জন্য পটল, কাঁঠালের আঠি আর আলুগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। রান্নার সময় চিংড়ি মাছগুলোর গায়ের খোসা ফেলে না দেওয়াই ভালো, এতে করে চিংড়ি মাছ রান্নার পর অনেকটা জুসি আর নরম থাকে। এইবার ওই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু লাল হয়ে আসলে তখন পটল, আলু আর কাঁঠালের আঠিগুলো দিতে হবে। দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে তরকারিগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কিন্তু এই স্টেজে আমি হলুদ অ্যাড করব না। হলুদ অ্যাড করলে পটল তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। এই ধরনের ছোট ছোট টিপসগুলো ফলো করলে রান্নার মধ্যে অনেক পারফেকশান আনা যায়। তরকারিগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য আমি এক কাপ পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে এইবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি, কারণ পটলগুলো একটু নরম হয়ে এসছে তাই। দিয়ে দিলাম একটা বাটা মশলা, এর মধ্যে আছে সামান্য পরিমাণে জিরে, এক কোয়া রসুন, হাফ পেঁয়াজ আর আছে সাদা সরিষা। কেউ চাইলে কালো সরিষাও দিতে পারে। বাটা মশলাটা দেওয়ার পর দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই রান্নার বিশেষত্ব হলো তরকারিটাকে সুন্দর করে কষতে হবে বারবার নাড়াচাড়া করে। সুন্দর করে কষা হয়ে গেলে তারপর পরিমাণ মতো জল দিয়ে চিংড়ি মাছ ভাজাগুলো দিতে হবে। শীতকালে যেমন বিভিন্ন রকম সবজির ভ্যারাইটি পাওয়া যায় বাজারে, গ্রীষ্মকালে বা বর্ষাকালে কিন্তু এত রকম সবজির আধিক্য মেলে না। তাই কাঁঠালের আঠিটাকে সুন্দর একটা তরকারি হিসেবে খাওয়া যেতে পারে। কাঁঠালের আঠি দিয়ে যেমন সুন্দর সুন্দর রেসিপি করা যায়, ঠিক অতটাই স্বাস্থ্যকর আমাদের শরীরের জন্য। কাঁঠালের আঠির মধ্যে আছে প্রচুর পরিমাণে phosphorus, manganese, iron, potassium, calcium ইত্যাদি ইত্যাদি, আর আছে ভিটামিন বি। দিয়ে দেবো একটা ভাজা মশলা, এর মধ্যে আছে জিরে আর ছোটো এলাচ একসঙ্গে ভেজে গুঁড়িয়ে নেওয়া। ভাজা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে কয়েক দানা চিনি। চিনিটা দেওয়ার জন্য টেস্টের একটা সুন্দর ব্যালেন্স আসবে, খেতে খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে ধরিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.